আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা চলে আসলাম রড এবং সিমেন্টের আপডেট দামগুলো আপনাদেরকে জানানোর জন্য। তো আমাদের কাছে রড এবং সিমেন্টের সকল আপডেট দাম রয়েছে। তো বাজারে আবারো কমে গেল রডের দাম। তো আজকে আমরা সকল রডের আপডেট দামগুলো আপনাদেরকে জানিয়ে দিব। প্রথমে আমরা কিছু রডের আপডেট দাম জানাবো, এরপরে আমরা সিমেন্টের আপডেট দামগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আনোয়ার ইস্পাত তিরাশি হাজার টাকা প্রতি টন, জিপিএইচ সাতাশি হাজার টাকা প্রতি টন, ভিএসএল বিরাশি হাজার টাকা প্রতি টন, ভিএসএল বিরাশি হাজার টাকা প্রতি টন, এইচ আর এম বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এস স্টিল উননব্বই হাজার টাকা প্রতি টন, এস এস স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন, এঙ্গেল রড পঁচাশি হাজার টাকা প্রতি টন, ফেমাস স্টিল একাশি হাজার টাকা প্রতি টন, এইচ কেজি উনআশি হাজার টাকা প্রতি টন, পিএইচপি পঁচাশি হাজার নয়শো টাকা প্রতি টন, বিএসআরএম তিরাশি হাজার টাকা প্রতি টন, স্কোয়াড বার বিরাশি হাজার টাকা প্রতি টন, বিএসআই পঁচাত্তর হাজার টাকা প্রতি টন, সিএসআরএম পঁচাত্তর হাজার টাকা প্রতি টন, আরএসআরএম ছিয়াশি হাজার টাকা প্রতি টন, কেএসআরএম তিরাশি হাজার টাকা প্রতি টন, জেডএসআরএম ছিয়াশি হাজার দুইশো টাকা প্রতি টন, এএসবিআরএম বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, জেএসআরএম সাতাত্তর হাজার টাকা প্রতি টন, আরআরএম অষ্টাশি হাজার টাকা প্রতি টন, কে আর স্টিল চুরাশি হাজার টাকা প্রতি টন, এস এ এস তিরাশি হাজার টাকা প্রতি টন, এস স্টিল একাশি হাজার টাকা প্রতি টন, সাইফুল স্টিল চুয়াত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ছিয়াত্তর হাজার টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল চুরাশি হাজার দুইশো টাকা প্রতি টন, মেট্রো স্টিল তিয়াত্তর হাজার টাকা প্রতি টন, প্রাইম স্টিল আটাত্তর হাজার টাকা প্রতি টন, ঢাকা স্টিল বিরাশি হাজার টাকা প্রতি টন, হাইটেক স্টিল উননব্বই হাজার টাকা প্রতি টন, মোন্তাহার স্টিল পঁচাত্তর হাজার টাকা প্রতি টন, কেএসএমএল বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এ আর এম সাতাত্তর হাজার দুইশো টাকা প্রতি টন। তো আমাদের কাছে আরো কিছু রডের আপডেট দাম রয়েছে, সেগুলো আমরা এখন জানিয়ে দিব। এমএসডাব্লিউ স্টিল চুয়াত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এস আর এম চুরাশি হাজার দুইশো টাকা প্রতি টন, এ কে এস অষ্টাশি হাজার টাকা প্রতি টন, রহিম স্টিল পঁচাত্তর হাজার টাকা প্রতি টন, কিং স্টিল তিয়াত্তর হাজার তিনশো টাকা প্রতি টন, রানী স্টিল পঁচাত্তর হাজার টাকা প্রতি টন, সুমা স্টিল বাহাত্তর হাজার দুইশো টাকা প্রতি টন, বিএসআরএম আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, বাইজিদ স্টিল পঁচাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এ আর এম বিরাশি হাজার তিনশো টাকা প্রতি টন রড বাজারে বিক্রি হচ্ছে। তো আমরা এতক্ষণ জানলাম রডের আপডেট বাজার মূল্য। এবার আমরা কিছু সিমেন্টের আজকের দাম জানবো। শাহ সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা, আনোয়ার সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, ডায়মন্ড সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, নিলয় সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা, কিংব্যান সিমেন্ট পাঁচশো পঁচপান্ন টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, শাহ পপুলার সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, টাইগার সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, রয়্যাল সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, মেঘনা সিমেন্ট পাঁচশো নব্বই টাকা প্রতি বস্তা, ইনস্ট্যান্ট সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, এলিভেন সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, শাহ আশা সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা, হোলসিম সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট পাঁচশো পনেরো টাকা প্রতি বস্তা, সেভেন হর্স সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, লাকি সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা, সেনা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা, মির সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট পাঁচশো পঁচপান্ন টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা, সেভেন রিং সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, কনফিডেন্স সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, ডিলাক্স সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, ফাইভ রিং সিমেন্ট পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। আমাদের কাছে আরও কিছু সিমেন্টের আপডেট দাম রয়েছে, সেগুলো আমরা জানিয়ে দিব। অ্যারামিড সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, আল্ট্রাটেক সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা, মেট্রো সিমেন্ট পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা, ইন্স ইন্সি সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা, সুপারক্রেট সিমেন্ট পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। সর্বশেষ রয়েছে জাপান বাংলাদেশ সিমেন্ট পাঁচশো দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, জায়গা এবং স্থান ভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হতে পারে। এজন্য রড এবং সিমেন্ট কেনার আগে অবশ্যই আপনারা বাজারে গিয়ে বাজার যাচাই বাছাই করে তারপরেই কিনবেন। তো আজকের রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।